হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ বৃহস্পতিবার, ওই সকাল 9টা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ছোলা আর বাদাম নিয়ে বসলাম। এগুলো খাওয়ার পরে ওই 2-3 ঘন্টা পর খেলাম রুটি আর খেলাম কলা, সঙ্গে ডিম সেদ্ধও খাই। তবে 2-3 দিন ধরে ঘরে ডিম আনা নেই, তার জন্য ডিম খাওয়া হচ্ছে না। এর সঙ্গে এক গ্লাস করে দুধ খাই, সেটাও আজকে আর হলো না। এত আলস্যি হচ্ছে শরীরে, এক গ্লাস দুধ গরম করে খাবো সেটাও আর ইচ্ছে করছে না। আজকে দেখছি বেশ ভালোই সকালে ঠান্ডা পড়েছে। খাওয়া দাওয়া শেষে এদিকে চলে এলাম একটু বাইরে। শীতের সকালে এই রোদকে মনে হয় মধুর, আর এই মধুর রৌদ্রে বসে কাজ করতে কার না ভালো লাগে বলুন। আমাদের এখানে পাশাপাশি একজনের পুকুরে জাল টানা দিচ্ছে, জাল টানা দিয়ে মাছ ধরছে। সেখান থেকে অনেক মাছ নিয়ে এসছে দেখলাম, আর সব বাটা মাছ। দুটো বাটা মাছ বেশ বড় বড় আছে। যখন এনেছিল মাছ সব মাছ জ্যান্ত ছিল, তবে এখন আর জ্যান্ত নেই, সব মরে ভূত হয়ে গেছে। মাছ, বটি আর চুবড়ি নিয়ে চলে এলাম বাইরে। বাইরে বসে বসেই মাছ কাটছি। রৌদ্র পড়ছে গায়ের মধ্যে, বেশ ভালো লাগছে। ঠান্ডার সময় বলছিল ঘরের ভেতরে বসেই কাটতে, তবে সকাল থেকে সারাদিন বাইরে খুব একটা আসা হয় না, রৌদ্রও খাওয়া হয় না। আর এই ঠান্ডার সময় রৌদ্র খেতে তো বেশ ভালো লাগে। তো আমি ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছি আর সময়ও আছে, দুটোই হাতে আছে, তাহলে কেন না বাইরে মাছ কাটা যাক, তার সঙ্গে এই রোদ মাখা যাবে গায়ে। মাছ কেটে বাইরের কল থেকে একেবারে ধুয়ে নিলাম। চুবড়ি একটু ছোট হয়ে গেছে, মাছটা ভালোভাবে ধুতে পারছি না, আর মাছ বেশি আছে, ওই 1 কেজি মতো হবে হয়তো, আমি ঠিক জানি না, আর আমার আন্দাজে অত ভালো নেই। মাছ ধুয়ে সোজা চলে এলাম ঘরে। ঘরে এসে কিছুটা মাছ নেব আর কিছুটা রেখে দেব। এত মাছ তো একসঙ্গে খাওয়া যাবে না, আর আমার ছোট্ট সংসার, বেশি রান্না করলে ওই ফ্রিজে রাখতে হয়, রেখে রেখে গরম করে খেতে হয়। গরম করে খাওয়াও ভালো না, এমনিতেও ঠান্ডার সময় ফ্রিজ এখন লাগে না, বাইরে রাখলেই ফ্রিজের কাজ হয়ে যায়। এখন এদিকে বেশ ভালোই ঠান্ডা পড়ছে, তো কিছু মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর কিছু মাছ এদিকে তুলে রাখছি, ফ্রিজে রেখে দেবো। পাশে চিংড়ি মাছ আছে, কালকে এনেছিল বড় বড় চিংড়ি, তো খাওয়া হয়নি, রেখে দিয়েছি। আগেও চিংড়ি মাছ আনা ছিল। এই যে চিংড়ি চুনো, কালকে 500 এনেছিল, কিছুটা পকোড়া করে খেয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। আজকে রান্না হবে লাল শাকের সঙ্গে। আর এদিকে আছে আলু, তার সঙ্গে কুমড়ো শাকের ডাঁটা কাটা, সেই যে বাড়ি থেকে এনেছিলাম এখনও আছে, তবে আজকে রান্না করলে আর থাকবে না। মাছে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তবে একটু হলুদ কম হয়ে গেছে, হলুদ আবার পরে দিয়ে দিয়েছি। অনেক আগে মাছ মেখে রেখে দিয়েছিলাম, লবণ গলে গেছে, তার সঙ্গে হলুদও গলে পড়ে গেছে। কড়াইয়ের তেল থেকে যখন ধোঁয়া ছেড়েছে তখন একের পর এক মাছগুলো দিয়ে দিয়েছি।
এদিকে মাছ ভাজা হতে থাক, তত সময় এই কড়াইতে দিয়ে দিলাম লাল শাক বসিয়ে। তেলে পেঁয়াজ দিতেই ভুলে গেলাম, লাল শাকের সঙ্গে দিয়ে দিলাম। ওপরে ছিল কাঁচা লঙ্কা ছেঁড়া, দিয়ে দিলাম একসঙ্গে। আর লাল শাকে আমি হলুদ খাই না। একটা ঠাকুমা বলেছিল শাকের সঙ্গে হলুদ খেলে দুঃখ হয়, সেখান থেকে আর খাই না। আগে শাকে হলুদ খেতাম আমি, বড়দের কথা তো। আর তাছাড়াও শাকে হলুদ না দিলে কোনো অসুবিধা হয় না কিন্তু, আর খেতেও বেশ ভালো লাগে। আর লাল শাকের কালার বেশ ভালো হয়। আর এদিকে দেখছি বেশ ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লালভাবেই হয়েছে। মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এদিকে দিলাম ছোট ছোট দুটো বাটা মাছ ছিল, সেই দুটো। তো দেওয়ার পরে মাছের যা অবস্থা হয়েছিল, বেঁকে চুরে একাকার। চামচ আর খুন্তি দিয়ে মাছ দুটোকে ধরে সোজা করে নিলাম, নিয়ে ভেজে তুলে নিয়েছি, বেশ কড়াভাবেই ভেজে। আর এদিকে দেখছি লাল শাক 100%-এর মধ্যে 90% হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কুচো চিংড়ি, কুচো চিংড়ি বলুন বা চুনো চিংড়ি বলুন, দিয়ে আর কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপরে লাবিয়ে নিলাম। তেমন তো মশলা দিইনি, তেলে পেঁয়াজ দিতেও ভুলে গেছি। একটু রসুন কুচি দিলে বেশ ভালো হতো, তবে সেটাও আর দিইনি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর আমার মনে হয় শাকে মশলা না দিলেই খেতে বেশি ভালো লাগে। আমি যখনই শাক রান্না করি পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ আর একটু সামান্য চিনি দিই, ব্যাস, আর কোনো কিছুই দিই না। আর এদিকে তেলে পেঁয়াজ লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হলুদ লবণ দিয়ে একটু ভালোভাবে কষে নিয়েছি। কালকে রাত্রেবেলা আলু আর সয়াবিন রান্না করেছিলাম, কিছুটা খেয়েছিলাম আর অল্প একটু থেকে গেছিলো। সয়াবিন নেই, আলু আছে দুটো তিনটে, আর একটু ঝোল পড়ে আছে, তো সেটা আর কি করব, এর সঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিলাম। দেওয়ার পরে কেমন একটা আঠা আঠা হয়ে গেছে। রাতের বেলার তরকারি আর এমনি আলু ছিল, আলু তো সেদ্ধই ছিল, তার কারণেই এটা হয়েছে। একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে চলে গেলাম স্নানে। অনেকটাই দেরি হয়ে গেছে, ওই 3টে মতো বাজে। চন্দন খেয়ে আবার ডিউটিতে বেরিয়ে যাবে। স্নান করে এদিকে এসে দেখি তরকারি বেশ ভালোভাবে ফুটে গেছে, অনেকটাই ঝোল কমে গেছে, ডাঁটাও সব সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মাছ। মাছ দেওয়ার পরে ওই জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ঢেলে নিলাম। তেমন তো মশলা দিইনি, হালকা পাতলা একটা ঝোল হয়েছে। রান্না বান্না তো শেষ, এবারে চলে এলাম খাওয়ার কাছে। আজ দুপুরে রান্না হয়েছে লাল শাক, চুনো চিংড়ি ভাজা, আর হয়েছে ডাঁটা আলু মাছের ঝোল। প্রথমে ছিল লাল শাক আর চুনো চিংড়ি ভাজা, কি ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। চন্দন বলছিল খেতে ভালো হবে না, তো ওই এই তরকারি দিয়ে বেশি ভাত খেয়ে নিয়েছে। তারপরে খেলাম ডাঁটা আলু মাছের ঝোল, এটাও বেশ ভালো হয়েছিল, তবে একটু ঝোলটা বেশি হয়ে গেছিলো। রাতের বেলা একটু হালকা ঝোল কমাতে হবে। খাওয়া দাওয়া শেষে ও চলে গেছে ডিউটিতে, আর আমি বসলাম ফল নিয়ে। ফলে আজকে আছে বেদানা, আপেল আর আছে মুসুম্বি লেবু। এখন ঘড়ির কাঁটা বলছে বিকাল 4টে মতো বাজতে যায়। এখন খাওয়া দাওয়া সেরে উঠলাম।
তো চলুন আজকের ভিডিওটি এখানেই ফল খেতে খেতে শেষ করি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।